মনে করেন?
অর্থনীতির দিক থেকে ইফেক্টটা আমি বলবো হচ্ছে যে অবশ্যই দেশে লিকুইডিটি ক্রাইসিস হয়েছে, আপনি দেখেছেন। বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকগুলোকে তারল্যের সাপোর্ট দিতে হয়েছে এবং এখনও দিয়ে যাচ্ছে। এক্সিম ব্যাংক এখন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের তারল্য সহায়তা নিয়ে চলছে। এই সাথে আরেকটা বিষয় যেটা হয়েছে সেটা হলো যে ৫ই আগস্টের পরে আপনি দেখতে পাবেন যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে ব্যাংকিং সেক্টরগুলোতে খুব একটা নিয়ন্ত্রণ বা মনিটরিং এটা খুব একটা ছিল না। আমরা কয়েকটা মাস আপনি দেখলে দেখতে পাবেন। এই সময় কিন্তু ব্যাংকগুলো থেকে প্রচুর টাকা তোলা হয়েছে এবং এই টাকাগুলো ব্যাংকে ফেরত আসে নাই। এই টাকাগুলো হচ্ছে বিভিন্ন খেলাপি ঋণের টাকাও থাকতে পারে, এখানে হচ্ছে ঘুষ দুর্নীতির টাকাও থাকতে পারে, তারপরে অবৈধভাবে অন্য কোনো পন্থায় অর্জনের টাকাও থাকতে পারে। এই টাকাগুলো যাদের ছিল তারা ওই অর্থেই টাকাগুলো সরিয়েছে যে এটা এক সময় হচ্ছে টাকাটা ফ্রিজ হয়ে যেতে পারে বা হচ্ছে টাকাটা রাষ্ট্রের অনুকূলে চলে যেতে পারে, সে কারণে তারা এটাকে তুলে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই টাকাটা কোথায় আছে? এই টাকা কি কোথাও বিনিয়োগ হয়েছে? আমার মনে হয় না এটা কোনো বিনিয়োগের সুযোগ আছে। এই টাকাগুলো হয় দেশ থেকে বের হয়ে গেছে অথবা অন্য কোনোভাবে আছে, যেটা হয়তো এখনও দেশের অর্থনীতিতে ওই টাকার কোনো মানে কি বলবো এটাকে প্রচ্ছন্ন কোনো বিনিয়োগ বা অন্য কোনো কিছু হচ্ছে না। সো এই জায়গাটা থেকে আমি বলবো যে হচ্ছে যে পরিমাণ টাকা আমি খেলাপি ঋণের, আপনি যদি চিন্তা করেন খেলাপি ঋণটা কিভাবে হলো, খেলাপি ঋণের টাকা কি সব টাকা দেশের বাইরে চলে গেছে? অবশ্যই না। এই টাকাগুলো অনেক জায়গায় বিনিয়োগও হতে পারে, অনেক কোনো প্রতিষ্ঠানও গড়ে তুলতে পারে, আবার দেশের বাইরেও কিছু প্রতিষ্ঠান তৈরি করতে পারে। সো সেই জায়গা থেকে বলবো যে ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিস হয়েছে, এটা আমরা ৫ই আগস্টের আগেও দেখেছি, পরেও দেখেছি। লিকুইডিটি ক্রাইসিস আপনি ৫ই আগস্টের পরেও দেখবেন যে হচ্ছে ব্যাংকগুলোতে গেলে ১-২ লাখ টাকাও পাওয়া গেছে না, এরকম সিচুয়েশনও ছিল। সো এই জায়গা থেকে অবশ্যই এটা ক্ষতি এবং অর্থনীতির অন্যতম একটা কি বলবো বড় ধরনের একটা ক্ষতি আমাদের এখানে হয়ে গেছে, বিশেষ করে এই মানে সুস্থ ব্যাংকিংটাকে নষ্ট করে ফেলেছে।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে,
আমার মনে হয় যে ইসলামী ব্যাংকের মালিকানা পরিবর্তনের পরে এখানে মানুষের আস্থাটা কিছুটা ফিরে এসেছে। আপনি দেখবেন যে ইসলামী ব্যাংকের যদি গত ৬ মাসের রিপোর্ট দেখেন, আমি মনে করি যে আগের চাইতে এটা খুবই ভালো অবস্থানে আসছে এবং এস আলম গ্রুপ সহ যারা এস আলম গ্রুপ সহ এরকম গ্রুপগুলো যারা বিভিন্ন ব্যাংকের মালিকানা নিয়েছিল, আলটিমেটলি দিন দিন এই ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা কমেই গেছে। কারণ আমরা আজকে যে খেলাপি ঋণ তথা আপনার এই টাকা এখানে লোপাটের যে তথ্যটা পাচ্ছি, এই তথ্যগুলো এই ইন্ডেক্স আমরা যদি বলি এই অ্যামাউন্টগুলো বা এই যে পরিমাণটা টাকার, সেটা কিন্তু ইসলামী ব্যাংকের আগের কয়েক বছরের ইতিহাসে এটা নাই, যেটা দখলের পরে হয়েছে। বাট অন্য ব্যাংকগুলোর ক্ষেত্রে সেটা আছে। সে কারণেই বলেন আর যেটা বলেন, আমাদের ইসলামী ব্যাংকের প্রতি মানুষের একটা আস্থা, বিশ্বাস এটা আগের থেকেই তৈরি হয়েছে। ইভেন আপনি এটাও জানেন যে ইসলামী ব্যাংকের প্রায় 60% মালিকানা ছিল হচ্ছে দেশের বাইরের, সৌদি আরব সহ বিভিন্ন দেশের। তো সেক্ষেত্রে মানুষের এখানেও একটা আস্থার জিনিস। আর আমাদের দেশের মানুষ ইসলাম প্রিয় এবং মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ, সে থেকে ইসলামী ব্যাংকের প্রতি মানুষের আস্থাটা অন্য ব্যাংকের চাইতে একটু বেশি থাকে।